সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দিবে, সেই যত্ন। কেউ তার কথা শুনবে, সেই যত্ন। তার ছোটোখাটো কিছু স্যাক্রিফাইসের কথা মনে রাখবে, সেই যত্ন। প্রচণ্ড ক্লান্তিতে তাকে কেউ একটু ছুটি দিবে, সেই যত্ন। অন্তত একটা প্রশংসার লাইন। এত সব হারিয়েও মেয়েরা কিভাবে সংসারে জীবনটা পার করে দেয়? ছুটি নেই, ছাড় নেই, তার চোখের পানির দাম নেই, তবুও মেয়েরা কিন্তু সংসারটাকে আগলে ধরে রাখতে চায়। কি প্রবল আগ্রহ! এই আগ্রহকে কি বলে জানেন? বোকা বোকা একটা নাম আছে আগ্রহের, আর সেই আগ্রহের নাম হচ্ছে মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নামটাই হচ্ছে মায়া। অথচ তার জন্যই কিন্তু কেউ মায়া দেখায় না। একটা মেয়ে বিয়ের আগে সংসার জীবন নিয়ে যেমনটা কল্পনা করে, বাস্তবে কিন্তু তা খুবই কম আশানুরূপ হয়। আর বাস্তবতা এটা তো বড়ই কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী আপনাদেরকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন দিনের নতুন ভ্লগে। সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। টানা দুই তিন দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের নরসিংদীতে। কার কার জেলায় এমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বৃষ্টি হলে তো আমার ঘরে এর কোনো মিস নেই, খিচুড়ি রান্না এটা একটা কমন ব্যাপার। বৃষ্টি হলেই ঘরে পাতলা খিচুড়ি, মুরগির মাংস কিংবা গরুর মাংস, সাথে আচার এগুলো থাকবেই। তো আজও তার ব্যতিক্রম নয়। আমার ঘরে ছোট থেকে বড় এই খিচুড়িটা সবাই পছন্দ করে, তাই সবার পছন্দের খিচুড়িটাই আজ রান্না করলাম। এখানে আমি অনেকগুলো আলু একসাথে ভেজে নিচ্ছি, কিছুটা খিচুড়িতে দিব আর বাকিটা মুরগির মাংসের মধ্যে দিয়ে দিব। একটা জিনিস খেয়াল করে দেখবেন, গরুর মাংস, মুরগির মাংস, খিচুড়ি, বিরিয়ানি এগুলোর মধ্যে আলুটা যদি ভেজে দেয়া যায় তাহলে দেখা যায় যে আলুটার ফ্লেভারই অন্যরকম হয়ে যায় এবং এর সেন্টটা হয় দারুণ। এখানে আমি মুরগির মাংসটাকেও ভুনে নিচ্ছি। ভুনে নেওয়ার পরে এরপরে আমি কিছুটা পরিমাণ ঝোল এর মধ্যে অ্যাড করে দিব, আর এর পাশাপাশি শসা লেবু তো থাকছেই। আমার প্রিয় বন্ধুদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, ভিডিও শুরুতে আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ একটি ভিডিও বানাতে গেলে প্রচুর ধৈর্য, পরিশ্রম এবং সময় লাগে। আর এরপরে যদি আপনারা ভিডিওটিতে ছোট্ট একটি লাইক করে দেন তাহলে আমাদের পরিশ্রমটা সার্থক হয়। তাই অবশ্যই আশা করব আমার বন্ধুদের কাছে প্লিজ একটি লাইক করে দিবেন। শসাগুলোকে আমার খোসা ছাড়িয়ে নেওয়া শেষ, এখন এগুলোকে পিস পিস করে নিচ্ছি। এরপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো ফাইনালি আমাদের দুপুরের খাবার দাবার রেডি হয়ে গেল। আজকে দুপুরের মেনু মুরগির মাংস আর পাতলা খিচুড়ি ছিল।
দুপুরে খাওয়া দাওয়া শেষে ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল, এর পাশাপাশি হঠাৎ আলমারিটা খুলতেই সামনে আমার বিয়ের শাড়িটা পড়লো। তো আমার বিয়ের শাড়িটা ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। বিয়ের শাড়িটা দেখে আজ থেকে প্রায় বারো বছর আগের কথা মনে পড়ে গেল। এই শাড়িটা পরেই আমি এই ঘরের বউ হয়ে এসেছিলাম। আমাদের বিয়েটা হয়েছিল মে মাসে। তো মে মাসের প্রচণ্ড গরমের মধ্যেই আমাদের বিয়েটা ছিল। সন্ধ্যার সময় এসেছিলাম আমার শ্বশুরবাড়িতে। তো সন্ধ্যার পর থেকে আর কারেন্ট ছিল না, অনেকটা সময় কারেন্ট ছিল না, প্রায় রাত আটটা থেকে এগারোটা কি বারোটা পর্যন্ত হবে কারেন্ট ছিল না। এই শাড়িটা দেখতে পাতলা হলেও শাড়িটা পরতে অনেক ভারী, কারণ এর ভিতরে যে কারুকাজগুলো আছে ওগুলা অনেক ভারী, যার কারণে এই শাড়িটা আমি রাতের বেলা পরতে খুব গরম লাগছিল তখনকার সময়। এখন বর্তমানে আইপিএস যেমন কমন, কিন্তু তখন আইপিএসটা এতটা কমন ছিল না, যার কারণে সেই কারেন্ট নেই এই অবস্থায় আমাকে এই শাড়িটা পরতে হয়েছে। এখনও এগুলোই মনে পড়ে যে প্রচুর গরম লেগেছিল সেই দিনের অনুভূতিটা এখনও মনে আছে। এই তো ছিল আমার বিয়ের শাড়ি। তো বিয়ের শাড়ির সাথে যে ওড়নাটা ছিল এখন সেটা দেখাবো। এটা ছিল আমার বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করা ওড়না। এই জিনিসগুলোকে আমি খুবই যত্ন করে রাখি, মাঝে মাঝে এগুলোকে একটু রোদ লাগাই, আবার মাঝে মাঝে একটু ভাঁজটা পরিবর্তন করে দিই, কারণ এটা যেন কেমন অন্যরকম একটা ফিলিং কাজ করে এটা দেখলে। মানে এই শাড়িটা পরেই তো একটা নতুন জীবনের সূচনা করেছিলাম, সেই কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দাম্পত্য জীবন যেন সবসময় ভালো থাকে।
আল্লাহর রহমতে কারো যেন নজর না লাগে, আমরা যেন সবসময় একে অন্যকে সুখী রাখতে পারি। এখন হচ্ছে বিকেলবেলা, ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল, সেই কাজগুলো শেষে এখন বাচ্চাদের জন্য কিছু ফ্রুটস কাটতে এসেছি। আর এর পাশাপাশি আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। সংসারে নারীর অবদানের কথা নতুন করে বলার কিছু নেই, কারণ একটি ঘরের পরিপূর্ণ সৌন্দর্য কিন্তু নিয়ে আসে কিংবা সংসারের শান্তি শৃঙ্খলা পুরোটাই ডিপেন্ড করে নারীর উপরেই। আর আমাদের মধ্যে প্রত্যেকটা নারীই কিন্তু চান কিভাবে তার সংসারটা পরিপূর্ণ সুখে শান্তিতে ভরে উঠবে। তবে সংসার জীবনের উত্থান পতন, সুখ দুঃখ এগুলো তো আছেই আর থাকবেও। তাই সংসারে সুখ শান্তি সর্বদা বেঁধে রাখতে চাইলে সামান্য কিছু ডিসিপ্লিন বজায় রাখতে পারলেই যথেষ্ট। আমি আমার পার্সোনাল দিক থেকে যেই বিষয়গুলো খেয়াল করেছি, সর্বপ্রথমে আমি বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। একটা মেয়ে যদি সংসারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন দেখবেন যে ওই ঘরে রহমত আর বরকতের অভাব নেই আল্লাহর রহমতে। আপনি নামাজ পড়ার পাশাপাশি দেখবেন যে আপনার স্বামী, আপনার বাচ্চারাও আপনাকে ফলো করছে। তখন দেখবেন যে আপনাদের লাইফটা একটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে। টাইম মতন গোসল, খাওয়া, ঘুম সব কিছু একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসে। আর যখন একটা মানুষ ডিসিপ্লিন মতন চলতে পারে তখন তার লাইফটাই একদম চেঞ্জ হয়ে যায়। এটা কিন্তু আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। যেমন এক মাসের জন্য আপনি একটা টার্গেট নিতে পারেন যে এই এক মাসের মধ্যে আমি এই ভালো কাজগুলো একটা অভ্যাসে পরিণত করব। ইনশাল্লাহ আপনি পারবেন। আপনার ভিতরে যদি আত্মবিশ্বাস থেকে থাকে অবশ্যই পারবেন। এর পাশাপাশি খেয়াল রাখতে হবে সংসারের ঝগড়া বিবাদের ব্যাপারটা। একটা সংসারে থাকতে গেলে দেখা যায় যে দুইজনের মধ্যে একটা না একটা কিছু মাঝে মধ্যে লেগেই যেতে পারে। তখন আপনার কাছে ওই বিষয়গুলো যদি ভালো না লাগে আপনি ওই ক্ষেত্রে চুপ হয়ে যেতে পারেন। তখন দেখবেন যে মানুষটা যদি ভুল করে থাকে অবশ্যই আপনার কাছে ধরা দিতে আবার বাধ্য। তো এক্ষেত্রে চুপ করে থাকাটাকে আমি বড় অস্ত্র মনে করি। আপনিও কিন্তু একবার ট্রাই করতে পারেন। এবারে আসা যাক বাচ্চাদের বিষয়গুলো নিয়ে। আমাদের সবার ঘরেই ছোট ছোট বাচ্চারা থাকে। তো বাচ্চাদেরকে অতিরিক্ত শাসন বা অতিরিক্ত আদর দুইটাই বাচ্চাদের জন্য খারাপ। সেজন্য তাদেরকে বুঝিয়ে বলাটাই আমি শ্রেয় মনে করি। কিছু কিছু সময় আছে যে ওদেরকে মনে হচ্ছে যে ওরা বল ওদেরকে বুঝিয়ে বললে ওরা বুঝবে না। আসলে কিন্তু এটা আমাদের ভুল ধারণা। ওদেরকে আপনি পাঁচ দিন বলেন, দেখবেন যে ওরা একদিন ঠিকই বুঝতে পারবে। তো এটাও আপনারা ট্রাই করতে পারেন। আর বাচ্চাদের গায়ে কখনোই হাত তুলবেন না, এতে করে বাচ্চারা অবাধ্য হয়ে যায়। আর সবার শেষে একটা কথাই জোর দিয়ে বলতে পারি, সংসারে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেলে ধৈর্য আপনাকে অবশ্যই রাখতে হবে। সব কিছুতে আপনাকে ধৈর্য রাখতে হবে। ধৈর্যহারা হয়ে গেলে, রেগে গেলেন তো হেরে গেলেন। কারো কোনো কিছু দেখে যদি আপনার খারাপ লাগে বা আপনি সেটা নিয়ে আপনার হাজব্যান্ডকে টর্চার করেন যে এটা আমাকে করে দাও, অমুক এটা করেছে আমি করিনি, তখন দেখবেন যে আপনি অসুখী হয়ে যাবেন।
আপনার যা আছে তাই নিয়ে আপনি যদি আলহামদুলিল্লাহ থাকেন, তখন দেখবেন যে আপনার আরও আসতে থাকবে কিংবা আপনার মনে আপনি শান্তি পাবেন। সেজন্য এই বিষয়টাকেও অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই তো এরকম ছোট ছোট কিছু টিপস ফলো করতে থাকলে এক এক সময় এক একটা যত ভালো ভালো গুণ আছে এগুলো সব নিজের ভিতরে অর্জন করে নিলে তখন দেখবেন যে আপনার জীবনে শান্তির অভাব নেই। আপনার টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু আপনার জীবনে শান্তির অভাব থাকবে না। আমার এই কথাগুলো যদি আপনাদের কারো কাছে খারাপ লেগে থাকে তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করেছি আপনাদের খুব কাছের একটা বন্ধু হয়ে সুপরামর্শ দেওয়ার জন্য। যেহেতু আমার এই ভিডিওগুলো মেয়েরাই একটু বেশি দেখেন, সেজন্য আপনাদের সাথে আমার নিজের পার্সোনাল তরফ থেকে কিছু কথা শেয়ার করলাম। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সামনের কোনো নতুন ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।